নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। কি গরম পড়েছে, তার মধ্যে অম্বাবুচি ধোঁয়া কাঁচা পাকলা সব আছে। তো বিছানার বেডশিটগুলো ঘুম থেকে উঠে আগে মানে তুলে নিয়েছি, তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন বিছানার বেডশিটগুলো পাতবো। তো 10 মিনিটের মতন একটু রেস্ট নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, আমার কথা বলাও হয়ে যাবে, রেস্ট নেওয়া হয়ে যাবে। বন্ধুদের সামনে আসতেও তো লাগে সব সময়, তো কি আর বলি, এখন গরমে না ক্যামেরার সামনে আসিই না সেরকম করে, কারণ এতটা গরমে না আর নিজেকে ক্যামেরার সামনে আনতে ইচ্ছে করে না, জানো তো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে অন্য অন্য দিনের মতন। আর তোমরা তো এমনিতেই আমার সাথে আছো, আমিও তোমাদের সাথে আছি। তো বন্ধুরা, কখনো কখনো হয়তো ভিডিও দেখতে আমার অনেক দেরি হয়ে যায় বা একদিন পরে দেখি, তো তোমরা অপেক্ষায় থাকবে অবশ্যই যে না দিদিভাই দেখে দিবে। আমি কিন্তু সবার ভিডিও দেখতে ভালোবাসি, একদিন না দেখলে আমার মনে শান্তি লাগে না। যাই হোক, কোনো কারণে দেখতে পারি না, কিন্তু অপেক্ষায় থাকবে। যখন আমি একটা ভিডিও একদিন বা দুদিন দেখতে পারলাম না, অবশ্যই পরে তোমাদের দুটো তিনটে ভিডিও একবারে দেখে দিব, এটা বিশ্বাস রাখবে। তো তোমরা কেউ কিছু মনে করবে না যে দিদিভাই সঙ্গে সঙ্গে দেখতে পারলো না, তো এরকম কোনো সময় ভাববে না। আমি যদি একদিন দুই দিন নাও দেখতে পারি, অবশ্যই গিয়ে যেদিন ফাঁকা থাকবো একবারে দুইটা তিনটে ভিডিও দেখে দিব আর কি। তো চলো,
এই যে বললাম না, বিছানার চাদরগুলো তুলে নিয়েছি, আর এই তো এখন আর কি বিছানাটা পেতে নেব, ঝাড়া টাড়া হয়ে গেছে। আর জানো তো কি বলি, এই যে আমার সোহাগীর বাচ্চাটা একদম মানে বিছানা ছাড়া ও কিছু বোঝে না, এত পাজি না, ওর যে পাজামি আর কি বলবো। আর জানো তো ওই গ্রিলের মানে ভিতর দিয়ে আর কি একটা ফুল গাছ আছে তারাগেন্দা, ওই গ্রিলের ভিতর দিয়ে খায়। আরে বাবা বাইরে গিয়ে খা, তা যাবে না, জানো তো কি বলি আর, মানে বাইরে গিয়ে ঘাস খেতে চায় না, ওই সারাদিন আমরা যা খাবো তাই খেয়ে থাকে, জানো তো। আমরা যে ভাত তরকারি চা রুটি পাউরুটি যা থাকে আমরা যা খাবো ও তাই খায়। আর এত মানে বড়লোক ছাগল কি বলি, নিজেকেও বলতে হাসি লাগছে, মানে এত ভদ্রলোক, মানে ও নিচে নামতে চায় না, মানে ঘাসটাও ওকে বিছানার উপরে এনে দিলে আর কি ভালো হয় জানো, এত পাজি। তো যাই হোক, ওই যে বকা দিয়ে নামিয়ে নিলাম। আর এই তো বিছানাটা পেতে নিলাম, আমাদের বিছানা। আর এই যে এখন ছেলে মেয়ের বিছানাটাও পেতে নিলাম। কি আর বলি গো, একদম এই যে বিড়াল আর এই যে ছোটোটা মানে আমাদের ছাগল ছানাটা এত মানে পাজি হয়েছে। আর ওদের পায়জামিগুলো না খুব মিষ্টি লাগে জানো তো, মানে ওদের এত মিষ্টি লাগে কি আর বলি। তো এই তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন আর কি আমি আজকে পাস্তা রান্না করব। পাস্তা ছেলে মেয়ে অনেক দিন থেকেই খায় না, আর সত্যি কথা বলতে আমারও না আজকে পাস্তা খেতে ইচ্ছে করছিলো। তো বললাম ওর বাবাকে যে একটু পাস্তা নিয়ে আসো। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই প্রায় দোকান, সব কিছুই পাওয়া যায়, তো ওর জন্য সঙ্গে সঙ্গে নিয়ে আসলো। তো আজকে এই যে পাস্তা রান্না করব। তো দেখবে প্রতিদিন একঘেয়ে খাওয়া কিন্তু ভালো লাগে না, ভালো লাগে না আর কি। মাঝে মধ্যে একটু চেঞ্জ খাবার খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। ওইদিকে দেখলে হয়ে গেল কিন্তু আমার পাস্তাটা সিদ্ধ করা। আর এই তো এখন আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। আর আজকে ডিম নেই ঘরে। আর সত্যি কথা বলতে যেদিনই পাস্তা রান্না করি সেদিন ডিম থাকে না, হঠাৎ ডিম পাই জানো। আর যেহেতু আমাদের ফ্রিজ নেই, ঘরে আনা থাকে না, তো যাই হোক আজকে আর কি ডিম আনার কথাও বলতে ভুলে গেছি। আর অন্য অন্য দিন যখন ওর বাবা ডিমের পাতা নিয়ে আসে তখন তো ওই যে দেখোই তোমরা যারা নাকি আমার মানে পুরনো বন্ধু তারা তো জানোই যে যতক্ষণ পর্যন্ত ডিমের পাতাটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই ডিমই আমি রান্না করি, কারণ বেশি দিন তো ডিম রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে থাকলে তো অনেক ভালো থাকে। তো এদিকে দেখো আমি 3 কাপ চা বসিয়ে দিয়েছি আমার আর কি মাসির জন্য, ওর বাবার জন্য আর আমার জন্য। আজকে ছেলে মেয়েকে চা দিব না, আমার ছেলে মেয়ে কিন্তু চা খায়, তো ওদেরকে আজকে দিব না। যখন ওই যে বিস্কুট টিস্কুট দিয়ে থাকে আর কি, বিস্কুট থাকে বা পাউরুটি থাকে তখন আর কি চা দিই, আর আর তাছাড়া দিই না। আর এই পাস্তা আর কি হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিব। এদিকে মশলাটাও দিয়ে দিলাম। আর হলো এখন একটু ভালো করে ভাজা করে নিয়ে দিয়ে দিব। আর দেখবে যেটা ভালো লাগার জিনিস সেটা যেমন তেমন হলেই কিন্তু ভালো লাগে, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি আর কি। তো এই যে এখন একটু আর কি ভাজা ভাজা করে নিচ্ছি। এরই মধ্যে ছেলে মেয়ে ব্যস্ত হয়ে গেছে, খিদা পেয়েছে খিদা পেয়েছে।
আর ওদিকে ছেলে মেয়েকেও দিলাম, আর সঙ্গে নিজেও একটু খেয়ে নিলাম। সবাইকে দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ঘরটা মুছে নিলাম। আর ওই যে দেখলে তো ছোট্টটা ওখানে আছে, মানে কি বলি, আমি ঝাড়ু দিব তখন ওরা ওই ঝাড়ুর পিছনে পিছনে ঘুরবে, আর যখন ঘর মুছবো তখন ওরাও পিছনে পিছনে মানে ঘুরবে, এরকম অবস্থা। আর ওই যে আজকে কিন্তু অম্বুবাচী শেষ, আজকে কিন্তু পূজা করতে হবে। কালকে শেষ হয়েছে আর কি ভোরবেলার দিকে,
তো আজকে তো বৃহস্পতিবার, এর জন্য অম্বুবাচী শেষ, কাজ কিন্তু প্রচুর আছে, কি আর বলি। তো এখনও ঠাকুর ঘরে যাইনি, স্নানও মানে সারিনি, কারণ আজকে একটু বেশি কাজ আছে। জানোই তোমরা অম্বুবাচী সারলে পরে কিন্তু আমাদের হিন্দু মানুষের অনেকটাই কাজ থাকে। তো ভাবলাম যে রান্না বান্না করে দিই, আর তার মধ্যে মাসি আছে বাড়িতে, তো ও আমার ছেলে মেয়েও আছে, তো ওদেরকে ঠিক টাইমে টাইমে খাবারটা দিতে পারলে তো ভালো হয়। এর জন্য তো রান্নাটা দরকার আছে, তাই না? তো ওই জন্য ভাবলাম যে না, দুপুরের রান্নাটাও মোটামুটি করে নিই। আর মাসি আবার টুকটাক করে এদিকে এমনি আর কি মাসির আর কি কান ব্যথা, তো যাই হোক কয়দিন খুব অসুস্থ ছিল, তারপরে কিন্তু একটু সুস্থ হওয়ার পরে কিন্তু আমাকে যে সবজি কাটা, তারপরে মনে করো রসুন পেঁয়াজ লাগে, যা যা লাগে আর কি, ওগুলো একটু মানে কাটা বাছা করে দিচ্ছে, তাতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হচ্ছে। তো ভাবলাম যে আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে গেলে তো অনেকটাই কাজ থাকে, জানোই তোমরা অম্বুবাচীর পরের দিন অনেক কাজ থাকে। তো ওই জন্য ভাবলাম যে না, আগে খাবার দাবারগুলো বানিয়ে দিই। তো এদিকে দেখো আমি কিন্তু ডাল বানাচ্ছি, আর তারপরে হলো আলু ভাজা তো আমাকে প্রতিদিন বানাতেই হবে, বড় মেয়ে আর কি নিরামিষ খাচ্ছে। তো ওদিকে আমি কিন্তু ওই যে কচুর পাতা আজকে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর কচুর পাতা না আমার মাসি খুব ভালোবাসে, তো ওই যে কচুর পাতা শুটকি মাছ দিয়ে ঢেঁকি শাক তার সঙ্গে কয়েকটা ছিল, তো সেগুলো দিয়ে একদম বেশি করে রসুন লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল বানিয়েছি। এটা খেয়ে আর কি মাসি খুব ভালো বলেছে। আর এই কচুর পাতা শাক টাক মাসি খেতে খুব ভালোবাসে, তো মাসির জন্য <laughs> আমরাও খেলাম। তো যাই হোক রান্নাবান্না মানে কমপ্লিট করে ওদেরকে খাইয়ে ঠাইয়ে দিয়ে এই যে দেখো আজকে কিন্তু অনেক ধোয়া কাচা ছিল, বিছানার বেডশিট থেকে শুরু করলে বালিশের কাভার, তারপরে নিজেদেরও মাথায় শ্যাম্পু ট্যাম্পু দেওয়া। জানো তো 3 দিন ধরে সাবান শ্যাম্পু সেরকম ব্যবহার করা হয় না অম্বুবাচীর জন্য, তো এর জন্য আর কি অনেক মানে ধোয়া কাচা করেছি। আমি ধুয়েছিলাম আর বড় মেয়ে আর মাসি আর কি মেলে দিয়েছে। আর এটুকু আর মেলতে পারছে না, কারণ জায়গা সেরকম নাই না, আমাদের জামা কাপড় মেলানো খুব অসুবিধা তো। আর সবারই তো অম্বুবাচী বলো, আমাদের এখানে সবারই ধোয়া পাকলা। তো আমি বললাম যে আমি যাই, যে কটা আছে সে কটা আর কি আমি দেখে শুনে মেলে দিয়ে আসি। আর ওরা তো সেরকম মাসি তো পারে না, কারণ মাসি তো এখানে সবসময় থাকে না, যে হলো কার কোনটা জামা কার কোনটা না একটু সরালে বা কি বলে না বলে, তো ওই জন্য আমি ভাবলাম যে না একটু আমি দিয়ে আসি। তো এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, আমি তোমাদেরকে না দেখিয়ে পারলামই না, এত সুন্দর লাগছে। আর সত্যি কথা ক্যামেরার মধ্যে তো আরও বেশি সুন্দর লাগছে। আর দেখো সূর্যি মামা কি মনে হয় লাইট জ্বলে আছে, কালারিং লাইট, তো খুব ভালো লাগছে। তারপরে এই যে দেখো রান্না করতে করতে কিন্তু আমি এই সব ধোয়া পাকলাগুলো করছি।
যেহেতু জানোই তোমরা যে একা হাতেই মনে করো যে সব কিছুই করতে হয়, বাচ্চা কাচ্চা কি আর ওই একটু আরতি উত্তি করে দেয়, তাছাড়া তো সেরকম দায়িত্ব ওরা এখনও নেওয়া শেখেনি। তো ওই জন্য আলু ভাজাটা একদম কমিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আর কি রান্নার ফাঁকে আর কি করলাম, আর কি জামা কাপড়গুলো ধুলাম। আর তারপরে আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে গেছিলাম ওই অল্প একটা জামা কাপড় মানে কাপড় ছিল সেগুলো আর কি মেলতে। তো এদিকে দেখো স্নান টান সেরে, আর বৃহস্পতিবার যেহেতু এখনও খাইনি, বৃহস্পতিবারের দিন আমি না খেয়েই পুজো দিই, ওই শুধু চা খেয়ে থাকি। তো এদিকে দেখো আমার কিন্তু একদম সুন্দরভাবে বৃহস্পতিবারে ঠাকুর ঠুকুর সব মুছে কাছে একদম সুন্দর করে পূজাটাও দিয়ে নিলাম, একদম মনে শান্তি। আর বন্ধুরা একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখন যাব মাসিকে ডাক্তার দেখাতে, তো ওই জন্য একটু ক্যামেরাটা অন করলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।